যেটা বিরোধীরা বারবার অভিযোগ করে এই শাসক দলের কাউন্সিলরদের বিরুদ্ধে, যে যত বেশি কাজ তত বেশি কামাই, যে সরকারি কাজে টেন্ডার দুর্নীতি কিভাবে হচ্ছে?
আপনি একজন তৃণমূল কর্মীকে জিজ্ঞেস করুন যে আপনি কি করেন ভাই, সে বলবে আমি তৃণমূল করি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পরে সারা পশ্চিমবাংলায় তৃণমূল করাটা একটা পেশা হয়ে দাঁড়িয়েছে।
ব্যতিক্রম অবশ্যই আছে। আমি নিজে যে ওয়ার্ডে থাকি, তিনি তৃণমূলের কাউন্সিলর নীলাদি, ৮ নম্বর ওয়ার্ড, উত্তর দমদম পৌরসভা। তিনি আমার যতদূর জানা তিনি ব্যতিক্রমের মধ্যেই পড়েন। এই যে মারামারির কথা বললেন, যারা মারামারি করছে তারা অত্যন্ত সামান্য টাকার জন্য, মানে তাদের নিজেদের পেটটা চালানোর জন্য হয়তো একদম গ্রাউন্ড লেভেলে তারা কাজ করেন, কিন্তু মূল যে আখেরটা গোছাচ্ছে সেটা এই কাউন্সিলর অথবা তার সঙ্গে জড়িত যে গুটি কয়েক প্রমোটার বা যারা এই সরকারি কাজের বরাত নেয় তারা কামাচ্ছে। আসল তৃণমূল কর্মীরা তো বঞ্চিত হচ্ছেন।
পশ্চিমবাংলায় সব থেকে দুর্নীতি হয়েছে 2013 সালে পঞ্চায়েত নির্বাচনের পরেই পঞ্চায়েতের জনপ্রতিনিধি কিনতে তৃণমূল কংগ্রেস নেমে পড়ল। পঞ্চায়েতের একজন সদস্য সে মনে করছে এই এলাকাটা তার পঞ্চায়েতে যে অংশটায় তিনি জিতেছেন সেই এলাকাটা তার একদম পৈতৃক সম্পত্তি। এই সরকার থাকলে দুর্নীতি করলে কোনো রকম শাস্তি হবে না, কোনো রকম কেউ ধরবে না।
স্যার, আমি বলছি দুর্নীতিবাজরা তো দুর্নীতি করতে চাইবেন, এটা তাদের স্বভাব, কিন্তু আমরা সাধারণ মানুষ, আমরা কেন প্রশ্রয় দেব? এর পরিণাম ভবিষ্যতে আমাদের জন্য কতটা খারাপ হতে পারে? নমস্কার, bibidho news আমি অমিত রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব, আপনি আপনার এলাকায় এই আমাদের বক্তব্যের বা আলোচনার সঙ্গে রিলেট করতে পারবেন কি না। আপনি এই বিগত 15 বছরে অবশ্যই দেখেছেন যে 15 বছর আগে যে ব্যক্তি ভাঙা সাইকেল নিয়ে ঘোরাফেরা করতো বা করতেন, তিনি এখন বোলেরো গাড়ি চড়ছেন, তার রাজপ্রাসাদ তৈরি হয়েছে। অবশ্যই সে তৃণমূলের কাউন্সিলর। এবং আপনার এলাকায় 15 বছর আগে ভাঙা রাস্তা ছিল বা ওই জল সরবরাহ বা জলের কল বা মেশিন, ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা, শৌচালয়, লাইট, ত্রিফলা বাতি এসব ছিল না, এখন হয়েছে। এই যে পরিবর্তন, আমূল পরিবর্তন একজন ব্যক্তির এই 15 বছর ধরে এত কম সময়ে, কি এর প্রক্রিয়া? তৃণমূলের বিধায়ক মদন মিত্র ইতিমধ্যেই বলেছেন যে তৃণমূলে মন্ত্রিত্ব পেতে গেলে টাকা দিতে হয়, এত লক্ষ টাকা দিতে হয়, গ্রাসরুট লেভেলেও কাউন্সিলর হতে গেলে টাকা দিতে হয়। অর্থাৎ এই যে জনসেবা বা সমাজসেবা আমরা রাজনীতিবিদদের যেটা চিনে আসতাম বা জেনে আসতাম, সেটা এক ব্যবসায় পরিণত হয়েছে।
টাকা ইনভেস্টমেন্ট প্রথমে, তারপর ভোটে জেতা, সেটা যেইভাবে হোক, জনতার রায় হোক বা বল প্রয়োগ করে হোক জেতা, এবং তারপর সেই বিজনেস বড় করা, সেটা কিভাবে, এর সঙ্গে কোন কোন দুর্নীতি জড়িয়ে আছে, আজকে একদম বিস্তারিত বলবেন। আমাদের সঙ্গে রয়েছেন শ্যামল কুমার মিত্র স্যার, বিস্তারিত বলুন।
দেখুন, আপনি যদি কোনো সিপিএম কংগ্রেস কর্মীকে বলেন যে আপনি কি করেন ভাই, সে হয়তো আপনাকে উত্তর দেবে যে এই আমি একটা চাকরি করি, বা আমি শিক্ষকতা করি, বা আমি টোটো চালাই বা অটো চালাই, কিংবা আমার একটা দোকান আছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আপনি একজন তৃণমূল কর্মীকে জিজ্ঞেস করুন যে আপনি কি করেন ভাই, সে বলবে আমি তৃণমূল করি। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পরে সারা পশ্চিমবাংলায় তৃণমূল করাটা একটা পেশা হয়ে দাঁড়িয়েছে। এবং অদ্ভুতভাবে আপনারা লক্ষ্য করেছেন, মহাজাতি সদনের সভায় তারপরেও একাধিক নেত্রী নেতা তারা বলেছেন তৃণমূলে 75:25 রেশিও চলে, 75 ভাগ যায় সর্বোচ্চ স্তরে, 25 ভাগ থাকে স্থানীয় স্তরে। আপনি ভাবতে পারছেন একটা রাজনৈতিক দলের মানে বিভিন্ন স্তরে 75-25 রেশিও নিয়ে কথা হচ্ছে। সুভাষচন্দ্র বসু, নেতাজি সুভাষচন্দ্র বসু, তাকে আমরা
75-25 রেশিও তো পরে আসছে কোথা থেকে, মালটা আসবে কোথা থেকে?
বলছি, সুভাষচন্দ্র বসুর বাড়িতে কয়েকজন তৃণমূলী সম্পদ গেছেন, গিয়ে বলছেন তার বাড়ি রিপেয়ার হবে, যে তার রিপেয়ারের সব জিনিসপত্র এবং এটা কিনতে হবে তাদের থেকে। তা বাড়ির মালিক বলছেন, বাড়িতে যিনি কথা বলছেন তিনি বলছেন যে তোমরা জানো এটা কার বাড়িতে এসছো? তা এটা নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়ি। তারা বলছে যে ঠিক আছে, তাহলে আপনি কেন বকবক করছেন, সুভাষদাকে পাঠিয়ে দিন, ওনার সাথেই কথা বলে নেব। অর্থাৎ মানে তাদের এই বোধটাও নেই যে নেতাজি সুভাষচন্দ্র বসুকে। এই যে আপনি পঞ্চায়েত এবং পুরসভা, কর্পোরেশন, এর যে কাউন্সিলর, পঞ্চায়েতের যে প্রতিনিধি, বিভিন্ন জায়গায় আপনি দেখুন, মানে তাদের কি ব্যতিক্রম নিশ্চয়ই আছে, ব্যতিক্রম ব্যতিক্রমই,
ব্যতিক্রম অবশ্যই আছে।
কিন্তু বেশিরভাগটাই বৈভবের কি বিপুল পরিবর্তন হয়েছে। এবং গত এই 15 বছরে যদি সরকার একটা শ্বেতপত্র প্রকাশ করেন যে শুধুমাত্র পঞ্চায়েতগুলোতে কি পরিমাণ টাকা পশ্চিমবঙ্গ সরকার, রাজ্য অর্থ কমিশন, কেন্দ্রীয় অর্থ কমিশন এবং কেন্দ্রীয় বরাদ্দ কি পরিমাণ টাকা পঞ্চায়েতগুলোতে গেছে, এবং সেই টাকার যদি 25% সঠিকভাবে ব্যবহার হতো, তাহলে আজকে প্রত্যেকটা পঞ্চায়েত এলাকা মানে অসাধারণ উন্নতি করে ফেলত। হচ্ছে না তো। কারণটা কি? কারণটা হচ্ছে এখন জনপ্রতিনিধি হওয়াটা, বিধায়ক এমপি হওয়ার জন্য সবাই খুব বেশি লালায়িত নয়। আমাকে কর্পোরেশনের কাউন্সিলর হতে হবে, আমাকে পুরসভার কাউন্সিলর হতে হবে, আমাকে পঞ্চায়েতের মেম্বার হতে হবে, প্রধান হতে হবে, নিদেন পক্ষে উপপ্রধান হতে হবে। কেন? যে ওখানে মধুটা আছে। এবং এইটা কিন্তু আগের সরকারের আমলে একেবারে সবাই সাধু ছিলেন একথা আমি বলবো না, কিন্তু সামগ্রিকভাবে দুর্নীতিগ্রস্ত জনপ্রতিনিধিদের সংখ্যাটা অত্যন্ত কম ছিল এবং যারা সৎ, যারা নিষ্ঠাবান রাজনৈতিক কর্মী, তাদের সংখ্যাটাই কিন্তু অনেক বেশি ছিল। তারাই কর্তৃত্ব করতেন, দুর্নীতিগ্রস্তরা সামাজিকভাবে একটু বিচ্ছিন্ন থাকতেন এবং তারা ছিলেন সংখ্যালঘু। আজকে কিন্তু এই দুর্নীতিগ্রস্তরাই সংখ্যাগুরু। আপনি ভাবুন, পশ্চিমবাংলায় সব থেকে বড় দুর্নীতি যদি কিছু হয়ে থাকে, অনেকে শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা, গরু ইত্যাদি ইত্যাদি অনেক কথা বলেন না, পশ্চিমবাংলায় সব থেকে দুর্নীতি হয়েছে 2013 সালে পঞ্চায়েত নির্বাচনের পরেই পঞ্চায়েতের জনপ্রতিনিধি কিনতে তৃণমূল কংগ্রেস নেমে পড়ল এবং তারা সবাই একটা অন্য রাজনৈতিক দলের টিকিটে, কোনো কংগ্রেস বা সিপিএমের টিকিটে, তখন তো বিজেপি ছিল না, সিপিএম বা কংগ্রেসের প্রতীকে তারা নির্বাচনে জয়ী হয়ে এলো এবং দলের কর্মীরা অক্লান্ত পরিশ্রম করলেন সেই জনপ্রতিনিধিকে জেতাবার জন্য এবং এলাকার মানুষ তাদেরকে ওই প্রতীকেই ভোট দিলেন। তারা কিন্তু বিশ্বাসঘাতকতা করে দল ছেড়ে তৃণমূলে যোগ দিল। কারণ কি না, উন্নয়ন চান তারা। উন্নয়নটা হচ্ছে, তারা ততদিনে বুঝে গেছেন যে উন্নয়ন মানে হচ্ছে তৃণমূলে গেলে আমি কামাতে পারবো, আর কংগ্রেসের বা সিপিএমের যদি পঞ্চায়েত বা পুরসভা হয় সেখানে তো সরকার ফান্ডিং করবে না, কিছুই হবে না, থেকে কি হবে। এবং এই যে ভয়ঙ্কর, এটা শুধু পঞ্চায়েত পুরসভা লেভেলে নেই, এবং এই লেভেলে দলত্যাগ বিরোধী একটা আইন আছে যে তুমি যদি নির্বাচনের পরে দলত্যাগ করো তোমার পদ খারিজ হবে। তা পঞ্চায়েত পুরসভা কর্পোরেশন বাদ দিন, এই যে বিধানসভায় আজকে 77 জন এমপি বা এমএলএ বিজেপি, শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তিনি নিজেও বলতে পারবেন না আদৌ কজন বিজেপির এমএলএ, কারণ অনেকেই তৃণমূলে যোগ দিয়েছে। এবং আমাদের স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়, তার চোখ এবং কানের একটা অদ্ভুত রোগ আছে, তারা তৃণমূল হয়, দলের পতাকা নিয়ে তৃণমূলে যোগ দেয়, তারা সেই সব বিধায়করা তৃণমূলের নির্দেশে কাজ করে, তৃণমূলের হয়ে কাজ করে, কিন্তু বিমানবাবু দেখতে পান না। আপনি যে কোনো পঞ্চায়েতে যাবেন, যে কোনো পুরসভায় যাবেন।
পিএসসি চেয়ারম্যান তিনি কোন দলে আছেন বিমানবাবু নিজেই এখনো বুঝে উঠতে পারছেন না।
আমি কি বলবো বলুন তো, আপনি যদি কর্পোরেশনে যান দেখবেন এক একটা কাউন্সিলর তারা যেন এক একজন সম্রাট। এবং নিয়ম হয়ে গেছে, সব থেকে বিপজ্জনক ব্যাপার যেটা, যে পঞ্চায়েতের একজন সদস্য সে মনে করছে এই এলাকাটা তার পঞ্চায়েতে যে অংশটায় তিনি জিতেছেন সেই এলাকাটা তার একদম পৈতৃক সম্পত্তি। পুরসভার যে কাউন্সিলর তিনিও তাই মনে করছেন এবং কর্পোরেশনের যারা কাউন্সিলর তারাও তাই মনে করছেন। খুল্লাম খুল্লা দুর্নীতি হচ্ছে এবং তারা বুঝে গেছেন এই সরকার থাকলে দুর্নীতি করলে কোনো রকম শাস্তি হবে না, কোনো রকম কেউ ধরবে না। এবং সব থেকে যেটা দুঃখের এবং লজ্জার সেটা হচ্ছে অতীতে যারা দুর্নীতি করতেন তাদেরকে সামাজিকভাবে বিচ্ছিন্ন করে রাখা হতো এবং তারা একটু সমঝে চলতেন, সামাজিকভাবে তারা অনেকটাই অপাঙ্ক্তেয় ছিলেন। বর্তমানে এই 15 বছরের শাসনে মমতা বন্দ্যোপাধ্যায় এটা করে দিতে পেরেছেন, যারা দুর্নীতি করেন তারা একটা সামাজিক স্বীকৃতি পেয়ে গেছে। লোকটা চোর কিন্তু লোক ভালো, মানে চুরি করাটা, দুর্নীতি করাটা, মানুষের বিভিন্ন প্রকল্পের টাকা, আপনি ভাবুন তো, সামান্য একটা আবাস যোজনা, কেন্দ্রীয় আবাস যোজনা 1,20,000 টাকার একটা টাকা দেবে, সেখান থেকেও খাচ্ছে। একটা রেশন কার্ড ইস্যু হবে, সেখান থেকেও খাচ্ছে। একটা কোনো জায়গায় বাড়ির পারমিশন হবে, আপনি কোনো জায়গায় একটা আজকে বা বিভিন্ন পঞ্চায়েত বা পুরসভা এলাকায় যে বাড়ি হচ্ছে, সেই বাড়ির একটা বাড়ি আপনি দেখাতে পারবেন না যেখানে ওই কাউন্সিলর যে যেখানে আছে, কাউন্সিলর বা পঞ্চায়েত সদস্য বা কর্পোরেশনের যারা কাউন্সিলর, তাদেরকে কাটমানি না দিয়ে, তাদেরকে তোলা না দিয়ে কেউ বাড়ি করতে পেরেছেন দেখাতে পারবে না। এই যে কলকাতায় ধরুন একটা আগুন লাগলে হই হই চই চই ব্যাপার, কি যেন কি হলো, একই খবর দেখায়। আমি জানি না এই খবরগুলো বিভিন্ন টিভি চ্যানেল ওই বহু যুগ আগে যেটা তুলে রেখেছে সেইগুলোই আবার দেখায় কিনা। প্রত্যেকটা এতে জানুন, এবং সবাই যেন কিছু জানে না। এই যে 1300 দোকান ভস্মীভূত হয়ে গেল, আপনি কি মনে করেন এটা খুব স্বাভাবিক ঘটনা? এবং ওখানকার ব্যবসায়ীরা বলছেন, এবং সেই বলার প্রশ্নের এটা করে দিয়েছেন, মুখটা খুলে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী নিজে। ওখানে 1300 দোকান ভস্মীভূত হয়ে গেল এবং দোকানিরা বলছেন, ওখানকার দোকানদাররা বলছেন যে কেউ না, এটাকে পরিকল্পিত অগ্নিকাণ্ড, এটা আগুন এমনি ধরেনি, কেউ না কেউ লাগিয়েছে, নাহলে এইভাবে আগুন ধরতে পারে না। এবং মাননীয় মুখ্যমন্ত্রী গিয়ে বললেন যে এটা এ নয়, আমার জমি আছে, সেই বিকল্প জমিতে তোমাদের এখন অস্থায়ীভাবে দেব। ব্যবসায়ীরা প্রশ্ন তুলছেন, তা আপনি কি আগেই জানতেন যে আগুনটা লাগবে? বিকল্প জমি এর মধ্যে আপনি চিহ্নিত করে ফেললেন। অর্থাৎ সর্বস্তরে দুর্নীতিটা হয়ে গেছে একটা স্বাভাবিক ঘটনা এবং দুর্নীতি না করাটা হয়ে গেছে একটা অস্বাভাবিক ঘটনা। লোকে যেন ভাবে যে এ দুর্নীতি করে না মানে বোকা। এবং এই ভয়াবহ এই যে সামাজিকভাবে দুর্নীতিটাকে গ্রহণ করে নেওয়া, আপনি ভাবুন আগে বিপিএল কার্ড থাকতো, সেই বিপিএল কার্ড বাম আমলে যারা দারিদ্র্য সীমার নিচে আছে তাদেরকে রেশন দেওয়া হতো, তারা সুযোগ সুবিধে পেতেন। তো যারা বিপিএল কার্ড পেতেন তারা কিন্তু নিজেরা নিতেন। কোনো ধনী সচ্ছল মানুষ বা যারা চাকরিজীবী তারা বিপিএল কার্ড নিয়েছে দেখা যেত না, কারণ তারা এটাকে তাদের পক্ষে অসম্মানজনক বলে মনে করত। এখন দেখুন আপনি, ওসব মান সম্মানের কোনো বিষয় নেই। আমি সরকার এসে লক্ষ্মীর ভাণ্ডারই হোক আর সে কৃষক বন্ধুই হোক, আমি কৃষক হই বা না হই, যে কোনোভাবে কোনো নেতাকে কিছু তোলা দিয়ে, কিছু খুশি করে দিয়ে আমি ওই সুযোগটা নেব। এই যে দুর্নীতির সামাজিকীকরণ হয়ে গেছে, এইটি হচ্ছে ভয়ঙ্কর বিপজ্জনক অবস্থা। আমি আপনাকে নিশ্চিতভাবে বলছি, আজকে সরকার যদি সাহস থাকে প্রকাশ করুন, যে কোনো একটা গ্রাম পঞ্চায়েত ধরুন, যে কোনো একটা পুরসভা ধরুন, যে কোনো একটা কর্পোরেশন ধরুন, সেখানে যারা কাউন্সিলর ছিলেন, যারা পঞ্চায়েতের মেম্বার ছিলেন, তাদের পঞ্চায়েতের মেম্বার বা কাউন্সিলর হওয়ার আগে সম্পত্তি কী ছিল, আজকে কি আছে।
স্যার, আমি বলছি যে যেটা বিরোধীরা বারবার অভিযোগ করে এই শাসক দলের কাউন্সিলরদের বিরুদ্ধে, যে যত বেশি কাজ তত বেশি কামাই। আর আরও একটা বিষয় যেটা বারবার বলতে শোনা যায় যে সরকারি কাজে টেন্ডার দুর্নীতি, এই বিষয়টা একটু আমাদের দর্শকদের কাছে তুলে ধরুন, কিভাবে হচ্ছে?
দেখুন, এটা এখন আর কোনো লুকোচুরির ব্যাপার নেই। টেন্ডার পেতে গেলে দিতে হবে, এবং একসঙ্গে বড় অঙ্কের টেন্ডার হলে কিছু নিয়মকানুনের মধ্য দিয়ে যেতে হয়, সেই জন্য মূল টেন্ডারকে ভেঙে ভেঙে অনেকগুলো টেন্ডার করে দাও। এবং এই টেন্ডার নিয়ে মারামারি, কাটাকাটি, খুনোখুনি, গোষ্ঠীদ্বন্দ্ব একবারে ভয়ঙ্কর ব্যাপার। আজকে পশ্চিমবাংলায় যখন প্রথম ক্ষমতা এলো তৃণমূল, তখন সিপিএম এবং কংগ্রেস কর্মীদের উপর তারা আক্রমণ করছিল। তা এখন কিন্তু সেটা আইন শৃঙ্খলার সমস্যা হয়ে দাঁড়িয়েছিল। তারপরে যখন বিজেপি একটু ক্ষমতায় এলো, তখন বিজেপি তৃণমূল সংঘর্ষ শুরু হলো। এখন কিন্তু আর এগুলো নেই। এখন আইন শৃঙ্খলার প্রধান সমস্যা হচ্ছে তৃণমূলে তৃণমূলে মারামারি, তৃণমূলে তৃণমূলে খুনোখুনি। এবং কেন হচ্ছে? সবটাই হচ্ছে কিন্তু ওই তোলার ভাগ নিয়ে, ওই সিন্ডিকেটের ভাগ নিয়ে। আর এখন তো কোনো লুকোচুরি ব্যাপার নয়। মদন মিত্র বলেছেন মন্ত্রী হলে টাকা দিতে হয়। শুধু মন্ত্রী হলে নয়, মন্ত্রী হলে, বিধায়ক হলে, পঞ্চায়েতের জনপ্রতিনিধি হিসেবে দাঁড়াতে গেলে, পুরসভায় দাঁড়াতে গেলে সব ক্ষেত্রে টাকা। কারণ এটা তৃণমূল দলের একটা রাজনৈতিক কালচারে পরিণত হয়েছে। এবং দুর্ভাগ্য যেটা, যে এই কালচারটা দেখে এই প্রজন্মের যে ছেলেমেয়েরা বড় হচ্ছেন, তারা যদি নিজেরা এটাকেই স্বাভাবিক বলে মেনে নেন, তাহলে পশ্চিমবাংলার আগামী দিনটা বড়ই অন্ধকারাচ্ছন্ন।
স্যার, এই বিষয়ে অবশ্যই আসবো। আমি বলছি যে এই যে মারামারির কথা বললেন, যারা মারামারি করছে তারা অত্যন্ত সামান্য টাকার জন্য, মানে তাদের নিজেদের পেটটা চালানোর জন্য হয়তো একদম গ্রাউন্ড লেভেলে তারা কাজ করেন, কিন্তু মূল যে আখেরটা গোছাচ্ছে সেটা এই কাউন্সিলর অথবা তার সঙ্গে জড়িত যে গুটি কয়েক প্রমোটার বা যারা এই সরকারি কাজের বরাত নেয় তারা কামাচ্ছে। আসল তৃণমূল কর্মীরা তো বঞ্চিত হচ্ছেন, বরং তাদের সম্মানহানি হচ্ছে, তাদের উপর মামলা হচ্ছে, তাদেরকে জেল খাটতে হচ্ছে।
হবে হবে তো, কারণ কর্মীদের বুঝতে হবে নেতারা কি করছে। কর্মীরাই সব থেকে ভালো জানেন কে একটা মানে বিড়ি খেতে পাঁচবার ভাবতেন, একটা বিড়ি ছবার আগুনে নিভিয়ে একটা ভাঙা সাইকেলে যাতায়াত করতেন, সেই মানুষটি আজকে বোলেরো গাড়ি চেপে ঘুরছেন, 555 সিগারেট ধরাচ্ছেন। কর্মীরা খুব ভালো করে জানে এই পয়সাটা কোথায় এসছে, কিন্তু তারা কিন্তু সম্মিলিতভাবে প্রতিবাদ করছে না। কর্মীরা যদি সম্মিলিতভাবে এই দুর্নীতিগ্রস্ত কাউন্সিলর, দুর্নীতিগ্রস্ত জনপ্রতিনিধি, দুর্নীতিগ্রস্ত পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত সদস্য কত হয় একটা গ্রামে? ধরুন 30টা 32টা পঞ্চায়েত সদস্য, গ্রামের মানুষ কত? অসংখ্য। তা তারা তো জানে যে এরা এই দুর্নীতি করছে এবং এই দুর্নীতির জন্য তাদের ক্ষতি হচ্ছে। একটা রাস্তা যদি নির্দিষ্ট মানে হয় সেটা হয়তো 10 বছর টিকতো, একটা রাস্তা করে দিচ্ছে, কন্ট্রাক্টরকে ওই বাবুদের টাকা দিতে হবে, তা অত টাকা দিয়ে তার তো আর লাভ থাকবে না। সে কোনো রকমে একটা রাস্তা করে দিয়ে চলে যাচ্ছে, 6 মাস 8 মাস পরে রাস্তা ভেঙে চৌচির, সেই খানা খন্দে ভরা রাস্তা দিয়ে তাকে হাঁটতে হচ্ছে। আবার টেন্ডার, আবার রাস্তা হবে, আবার কাজ, আবার পয়সা। অর্থাৎ ধারাবাহিকভাবে একটা পৌনঃপুনিক গতিতে চলছে যে যত কাজ তত ভাঙবে, যত ভাঙবে আবার নতুন কাজ, আবার টেন্ডার, আবার পয়সা। একটা গল্প ছোটোবেলায় শুনেছিলাম যে প্রতি বছরই বিডিও সাহেব একটা করে ব্রিজ ভাঙার অর্ডার দেন এবং তারপর সেই ব্রিজটা নতুন করে তৈরি করার অর্ডার দেন। তা দিতে দিতে একজন বিডিও এসছে, বলছে আমি গিয়ে দেখবো ব্রিজটা কীরকম আছে, ভাঙতে হবে কেন? তা কেউ নিয়ে যেতে পারছে না, ওখানে তো কোনো ব্রিজই নেই। বিডিও সাহেবরা আর ওই ঘটনাস্থলে যান না, তা ওই নিচের তলার কর্মীরা ওই প্রতি বছর ব্রিজ ভাঙার গল্প তুলে দেন। তা বিডিও যখন গিয়ে দেখলেন কোনো ব্রিজ নেই, তখন বলছেন আমি ভাঙার অর্ডার দেবো কি করে? বলছি স্যার, এই যে গত এতে ব্রিজটা তৈরি হয়েছে সেটা ভাঙার অর্ডার না দিলে তো পরে যদি কোনো তদন্ত হয় আপনি তো ফেঁসে যাবেন, ভাঙার অর্ডারটা দিয়ে দিন, ওই পয়সাটাও খাই। এটা এখন চলছে পশ্চিমবাংলাটা স্বাভাবিক কালচার, এবং এই কালচারটা আরও বেড়ে গেছে। তার কারণ হচ্ছে পশ্চিমবাংলায় কর্মসংস্থান নেই। আপনাকে জিনিসটা বুঝতে হবে, তৃণমূল করা মানে কর্মসংস্থান, কিছু উপায়। এইটা কিন্তু নেতারা কর্মীদের বুঝিয়ে দিয়েছেন। এই যে আপনি ধরুন সন্দেশখালি বলুন বা যে কোনো জায়গায় যারা মারামারি করছে, যারা ভেড়ি দখল করছে, যারা অন্যের বাড়ি দখল করছে, যারা বোমা মারছে, তারা কিন্তু আমার আপনার মতো একেবারে নিরন্ন পরিবারের গরিব মানুষ। তাদেরকে 100 টাকা, 150 টাকা, 200 টাকা, 300 টাকা রোজ দিয়ে নিয়োগ করা হচ্ছে। তারাই কিন্তু মরছে, আবার তারাই মারছে তাদেরই লোককে। কিন্তু যারা এই মারের কাজে তাদের নিয়োগ করছে তারা ধরাছোঁয়ার বাইরে থেকে যাচ্ছে। সবাই সব জানে, মুশকিল হয়ে যাচ্ছে যে পুলিশ একেবারে একটা মানে তৃণমূল দলের এই গুন্ডা বাহিনীর একটা দোসর হয়ে গেছে, তারা কোনো রকম ব্যবস্থা নেয় না। আজকে পুলিশ যদি সক্রিয় হয়ে ওঠে, পশ্চিম বাংলায় এই যে মারামারি, খুনোখুনি, ধর্ষণ এবং এই যে অত্যাচার এবং এই যে দুর্নীতির রমরমা, পুলিশকে যদি আজও মাননীয় পুলিশ মন্ত্রী নির্দেশ দেন এগুলো বন্ধ করতে হবে, খুব বেশি হলে 15 দিন সময় লাগতে পারে।
স্যার, আমি বলছি দুর্নীতিবাজরা তো দুর্নীতি করতে চাইবেন, এটা তাদের স্বভাব, কিন্তু আমরা সাধারণ মানুষ, আমরা কেন প্রশ্রয় দেবো? আমরা প্রশ্রয় দিয়ে দিয়ে আজকে এই দুর্নীতি এরকম জায়গায় গিয়ে পৌঁছেছে, এর পরিণাম ভবিষ্যতে আমাদের জন্য কতটা খারাপ হতে পারে?
দেখুন, এই বাংলার মানুষ স্বাধীনতা সংগ্রাম করেছিলেন, অংশগ্রহণ করেছিলেন এবং অনেকে ফাঁসির দড়ি গলায় ঝুলিয়ে নিয়েছিলেন। আজকে এই কথা বলতে কোনো দ্বিধা নেই, পশ্চিমবাংলার মানুষ সামগ্রিকভাবে একটা সুবিধেবাদী অবস্থানে রয়েছে। 2011 সালে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসেছিল, তার পিছনে অনেক কারণ ছিল, আমি সেসব কারণের মধ্যে যাচ্ছি না। কিন্তু 2016 সালে পশ্চিমবাংলার প্রত্যেকটা মানুষ সংবাদ মাধ্যমের সৌজন্যে জেনে গিয়েছিল এই সরকারটা কি ভয়ঙ্কর দুর্নীতিগ্রস্ত। কারণ তখন সারদা, রোজভ্যালি, অ্যালকেমিস্টে সর্বশান্ত হয়েছে মানুষ, সেই সর্বশান্ত হওয়ার টাটকা ঘাটা রয়েছে। তখন নারদ দুর্নীতি একদম টিভিতে বিভিন্ন চ্যানেলের মাধ্যমে মানুষ দেখছে। তারপরেও 2016 সালে কিন্তু এই তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে জয়ী করে এনেছে। এখন আপনারা ভোট দেবেন, আপনার হাতে দায়িত্ব হচ্ছে মানুষের হাতে প্রতিনিধি নির্বাচন করা। তা আপনি যদি দুর্নীতিগ্রস্তদের নির্বাচিত করেন, তার ফল আপনাদের ভুগতে হবে। শুধু রাজনৈতিক দলকে গালাগালি দিয়ে হবে না, শুধু মমতা ব্যানার্জিকে গালাগালি দিলেন আপনার খুব হাততালি পড়লো, চলবে না। শুধু মমতা ব্যানার্জি কিন্তু দায়ী নয়, আমার আপনার দায়িত্ব আছে। আমরা ভোট দিয়ে মমতা ব্যানার্জিকে মমতা ব্যানার্জি করেছি, তা তার যখন আজকে আমরা যদি তার কাজের বিরোধী হই, আমরা যদি মনে করি যে পশ্চিমবাংলাটা থেকে তাকে পিছিয়ে নিয়ে যাচ্ছেন তিনি, তাহলে তো আমাদের কর্তব্য আবার একটা নির্বাচনে একদম জোট বেঁধে তার বিরুদ্ধে ভোট দেওয়া। আমরা তো দিচ্ছি না। তা আমরা যদি নিজেদের ছোটোখাটো সুবিধে বজায় রাখতে কারোর বিরুদ্ধে যাব না, শাসকের বিরুদ্ধে যাব না, আমার কোনো বিপদ হতে পারে, এই সুবিধেবাদী অ্যাটিটিউড থেকে, বা ভোটের দিন ভোটটাই দিতে যাব না, কত শতাংশ ভোট পড়ে, 60%, 65%, বাকি মানুষ তো ভোট দিতে যান না, তারা টিভিতে বসে ওই ভোটে মারামারি দৃশ্যটা দেখেন, তাদের কাছে এটা একটা রিক্রিয়েশন, তারা তো ভোটটা দিতে যান না। এই যে বিভিন্ন বিদেশে যারা আছেন, এনআরআই এনআরআই করে আমরা লাফাই, অনাবাসী ভারতীয় একবারে গর্বে ছাতি ফুটে যায়, তারা তো ভোটটা দেয় না। তা কাজেই মানুষকে সচেতন হতে হবে, এবং মানুষ যদি সচেতন না হন, এই দুর্নীতি, এই অত্যাচার, এই শোষণ, এই অন্যায় চলছে, চলবে। শুধু রাজনৈতিক দলকে বা শাসক দলকে দোষারোপ করে কোনো লাভ নেই, মানুষেরও সমান দায় রয়েছে।
অর্থাৎ মানুষেরও সচেতন হতে হবে। খুব সুন্দর একটা শেষ দিয়ে শেষটা হলো। এবং তার পাশাপাশি স্যার আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে ব্যতিক্রমও আছে। ব্যতিক্রম অবশ্যই আছে, আমার নিজের এলাকায় আছে। আমি নিজে যে ওয়ার্ডে থাকি, তিনি তৃণমূলের কাউন্সিলর নীলাদি, ৮ নম্বর ওয়ার্ড, উত্তর দমদম পৌরসভা। তিনি আমার যতদূর জানা তিনি ব্যতিক্রমের মধ্যেই পড়েন। সুতরাং ব্যতিক্রমও আছে।
না, অবশ্যই আছে।
এবার
আমার নিজের এলাকায়, আমি পঞ্চায়েত এলাকায় থাকি, আমার নিজের এলাকায় যে পঞ্চায়েত সদস্য বা আগে যিনি পঞ্চায়েত সদস্য ছিলেন, তারা তৃণমূলের পঞ্চায়েত সদস্য, কিন্তু আমরা কখনো এই অভিযোগ তাদের বিরুদ্ধে করতে পারিনি যে একটা বাড়ির অনুমোদন দিয়ে সে 5টা টাকা নিয়েছে কি এক কাপ চা খেয়েছে। তা তারা সততার সঙ্গে, স্বচ্ছতার সঙ্গে তারা কাজ করছে, এরকম আছে, অবশ্যই আছে, আমার নিজের এলাকাতে আছে। কিন্তু মুশকিল হচ্ছে যে এদের সংখ্যাটা ক্রমশই কমছে এবং এদেরকে মানুষ ভাবছেন যে এরা একটু বোকা হাঁদা লোক। এইটি হচ্ছে ভয়ঙ্কর বিপদ।
একদম,
অর্থাৎ দুর্নীতির যে সামাজিক অ্যাকসেপ্টেন্স বা গ্রহণযোগ্যতা হয়ে যাচ্ছে, এটাই সবথেকে বিপজ্জনক। দুর্নীতিকে সমাজ একটা ঘৃণ্য বিষয় মনে করছে না, এই সামাজিক অবক্ষয়টাই কিন্তু ভয়ঙ্কর। আর আমি আবারও বলছি, শুধু মমতা ব্যানার্জির নামে গাল পেড়ে কোনো লাভ নেই। মানুষের, সাধারণ মানুষের অবশ্যই দোষ আছে। আপনি যদি একজন প্রতিষ্ঠিত গুন্ডাকে ভোট দিয়ে তাকে জনপ্রতিনিধি করেন, তাকে এমএলএ করেন, তাহলে অনুব্রত মণ্ডলকে যদি আপনি নেতা করেন, তার মনোনীত প্রার্থীদের যদি আপনি জয় করেন, আর ভাবেন অনুব্রত মণ্ডল কেন আইসিকে তার বাবা মা, স্ত্রী তুলিয়ে ওইরকম অশ্রাব্যভাবে গালি দেবে, দুটো একসঙ্গে চলে না। আপনাকে জানতে হবে অনুব্রত মণ্ডলদের জয়ী করলে ওই এদের গুন্ডা বদমাইশদের যদি আপনি জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত করেন, তার ফল আপনাকে ভুগতে হবে। মানুষকে সচেতন হতে হবে, একদম নিছক সুবিধাবাদটাকে ছাড়তে হবে।
অর্থাৎ আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে কি আমরা দুর্নীতিকে আগামী দিনে প্রশ্রয় দেবো কি দেবো না। শেষ করছি অনুষ্ঠানটা, দেখতে থাকুন bibidho news.